নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজকের এই কবিতা পাঠের সময়ে আমরা শেখ রমজান, কবি শেখ রমজানের বলার কথা অল্পই, বলার কথা অল্পই, এই যে বইটি শেখ রমজান বলার কথা অল্পই, এই বইটি থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। বইটির পরিচয় দিয়ে রাখি। বইটির প্রকাশক দিবারাত্রির কাব্য। প্রকাশ হয়েছিল দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে। এর প্রচ্ছদ শিল্পী ফয়সল অরফিয়াস। এই ছিল বইটির সংক্ষিপ্ত পরিচয়। আর শেখ রমজানের পরিচয় হচ্ছে তিনি নদিয়ার জেলার মানুষ, উনিশশো ছাপ্পান্ন তার জন্মসাল। বর্তমানে থাকেন কৃষ্ণনগরে, কলকাতা থেকে পড়াশোনা এবং বর্তমানে তিনি কবিতা লেখা সঙ্গে সম্পর্কিত। আমরা এইখান থেকে শেখ রমজানের কবিতা পড়ব। শেখ রমজানের বইতে ঢোকার আগে চারটি পংক্তি আছে, এই চারটি পংক্তি পড়ব। এই চারটি পংক্তি শেখ রমজান যেমন পাঠকের উদ্দেশ্যে বলেছেন, আমিও আমার শ্রোতাদের উদ্দেশ্যে এই কটি কথা বলতে চাই। যদি কোনো ভ্রান্তি হয়, এই আমি পাঠিয়ে দিই করজোর ভর্তি তোরণ। প্রতিটা শিকড় আর প্রতিবিন্দু জলীয় কণায় দেখো অনুতপ্ত অশ্রুর রং। ভ্রান্তি যদি হয় তাই আগে থেকেই আমরা ক্ষমা চেয়ে রাখলাম। আর ভ্রান্তি খুব একটা স্বাভাবিক বিষয়। শুধুমাত্র সাফল্য দিয়ে, শুধুমাত্র সঠিকতা দিয়ে, শুধুমাত্র উত্তরণ দিয়ে মানুষের জীবন তৈরি হয় না। যাই হোক, আমরা কবির ছোট ছোট বক্তব্য, তিনি বলেছেন কথা খুব অল্প, তার বইটার নামই হচ্ছে বলার কথা অল্পই। তাই তার কবিতাগুলোর মধ্যেও দেখা যাচ্ছে যে কবিতাগুলোর ব্যাপ্তি খুব কম, ছোট, মানে বক্তব্যের ব্যাপ্তি নয়, শরীরী ব্যাপ্তিটা কম, ছোট। প্রথম কবিতা কিছু কথা। তোমাকে কিছু কথা বলার ছিল, যেমন আঘাতের পর মেরুদণ্ড সোজা হয়, তোমাকে কিছু কথা বলা যায় না। যেমন ভালোবাসার জন্য অভিধান ঘাঁটতে হয় না। শ্রাবণ, নাম জানি না, একটা শ্রাবণ বৃষ্টিমুখর, একটা শ্রাবণ হাজার ফোঁটার মগ্ন আখর, কি নাম তাহার? বৃষ্টি মধ্যে রৌদ্রপ্রখর বানভাসী দিন, পুড়ছে কেন আনখ শির? পথ, আসার সময় পথটা ছিল, হয়নি দেখা, যাবার সময় পথটা কোথায়? অন্ধকার অশ্রুরেখা। ও বসন্ত, শিমুল ফুলের আকাশ থেকে রুদ্রপলাশ ঘরের আঙিনা, ওইখানে কে শোকে পাথর, এইখানে কার বুক ভাঙা কান্না? ও বসন্ত, রক্তে রাঙাস না। অবুঝ, ডাকনি কেন? একা একা ভিজছ ঘরের ভিতর, আমি কেন বুঝিনি? ফুরিয়ে যাচ্ছে দিন মাস বৎসর। পরের কবিতা শিয়ালেরা। নদী শুকিয়ে গেছে, ফুটি ফাটা মাটি, দুই পারে এত কাশ, কাশ ফুটে আছে। বর্ষা পেরিয়ে গেছে, ভাঙাচোরা সাঁকো, শেয়ালেরা বিনা জলে সাঁতরায়, হাসে।
উত্তরাধিকার। একটা ধান ক্ষেত রেখে গেলাম, খিদে পেলে খেয়ে নিও। একটা নদী রেখে গেলাম, তেষ্টা পেলে খেয়ে নিও। অনেকগুলো পথ রেখে গেলাম, তোমারটা খুঁজে নিও। আদিম। বাতাসে বারুদ গন্ধ শেষ হয় না, জনপদ ফিরে যাচ্ছে আদিম গুহায়। নুহর নৌকার জন্য একটাও সরল বৃক্ষ নেই। আমাদের গলিত পারদ বিন্দু থেকে ছড়িয়ে পড়ছে নিঃসঙ্গ যন্ত্রণার নুড়ি ও পাথর। আর চার লাইনের একটি কবিতা পড়ব, নতুন বই দু হাজার বাইশে প্রকাশিত। একটা ভিডিও সবগুলো কবিতা ধরা উচিত নয়, সেই কারণে আর একটি কবিতা পড়ে আজকের পাঠ শেষ করব। ওকে ডাকো, আনমনে যার ছবি আঁকো, বসে আছে সে মেয়েটি ঘাটে। রাখো তুলি, ডাকো, ওকে ডাকো, ও কি জানে সূর্য গেছে পাটে? সহজ সরল স্বাভাবিক কথাবার্তা, সহজ ভঙ্গি, অল্প কথন, সব কিছু দিয়ে শেখ রমজান তার কবিতাকে অলঙ্কার বর্জিতভাবে সাজিয়েছেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে, আগামী দিনে পরবর্তী কোনো ভিডিওতে এই বই থেকে আরও কিছু কবিতা পড়ব। আজকের জন্য নমস্কার।